আমাদের এই পাড়াটায় না,
গ্রামে?
গ্রাম নয়, এইরকমই ইয়ে। মানে হুগলা জলপাই সব CPIM আমাদের ইয়ে আছে।
দাদা, আপনার বাড়িটা?
আমার বাড়ি সোনারপুর।
মানে কলকাতা সোনারপুর?
হ্যাঁ, কলকাতা না, দক্ষিণ চব্বিশ পরগনা।
না, ওই সুভাষ গ্রাম আছে না, সুভাষ গ্রামে আমার মাসি।
হ্যাঁ। দেখুন, আমরা বামপন্থীরা, CPIM, আমরা ভোট করবার সময় আমাদের তো কোনো চিট ফান্ডের টাকা নেই, আর ইলেকটোরাল বন্ডের কোনো টাকাও আমরা নিইনি। উল্টে আমরা ইলেকটোরাল বন্ডের বিরুদ্ধে মামলা করেছিলাম। চিট ফান্ডের টাকা তার তৃণমূলের কাছে গেছে, সেই তৃণমূলের নেতারা বিজেপিতে গেছে। তাই জন্য আমরা বলেছি, আমরা মানুষের সাহায্যেই, সাধারণ মানুষ যে অর্থ সাহায্য করবেন তাতেই আমরা নির্বাচন লড়াই করব। সাধারণ মানুষের কাছে আহ্বান জানিয়েছিলাম, ফেসবুকে আপলোড করেছিলাম যে এই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এই UPI code, তাতে আপনারা যা সাহায্য করবেন তাতেই নির্বাচন মিটে যাওয়ার পরে এখানে সমস্ত হিসেব আমরা নিজেরাই এখানে আপলোড করে দেব, যেহেতু যাতে একটা ট্রান্সপারেন্সি থাকে, কারণ মানুষের কষ্টার্জিত টাকার হিসেব মানুষকে দিতে হয়। এবং আপনাদেরকে জানাচ্ছি, 5 ঘন্টার মধ্যে 1,40,000 টাকা সাধারণ মানুষ এখনো অবধি আমাদের ডাকে সাড়া দিয়ে সাধারণ মানুষজন সবাই মিলে যে যেমন পেরেছেন, কেউ 5 টাকা, 10 টাকা, 50 টাকা, যেমন পেরেছেন, ছাত্র, যুব, পরিযায়ী শ্রমিক, তারা নিজেদের মতো করে আর্থিক সাহায্য পাঠিয়েছেন। আমরা সবার কাছে কৃতজ্ঞ। যে ফান্ডিং আসবে সেই ফান্ডিংয়েই আমরা ভবিষ্যতে এই লড়াই চালাবো।
Smart News Bangla. Smart News Bangla.